এই পাঁচটি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন। নাম্বার 1, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু লোকটি আপনার ফোন কল রিসিভ করছে না, সেহেতু লোকটি আপনার ফোন কল রিসিভ করার থেকেও অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন। 10 থেকে 15 মিনিট পরে আবার চেষ্টা করুন। নাম্বার 2, কারোর থেকে টাকা ধার নিলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তবু সময় মতো তাকে টাকাটা ফেরত দিন বা তাকে এমন ভাবে পুষিয়ে দিন যেন তার মনে শান্তি আসে। তার সাথে ভদ্র ব্যবহার করুন। নাম্বার 3, এখনো বিয়ে করনি কেন? এখনো তুমি নতুন বাড়ি কিনছো না কেন? এই ধরনের প্রশ্ন করা থেকে বিরত থাকুন। নাম্বার 4, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন এবং কারোর কথার মাঝখানে কখনো কথা বলবেন না। তার কথা বলা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার 5, কেউ যদি কোনো ছবি দেখার জন্য তার ফোনটি আপনার হাতে দেয়, তবে সেই নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। যে তোমাকে দেখার জন্য ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তুমি শুধুমাত্র তার অভ্যাস মাত্র, ভালোবাসা নাও। জীবনের সব কথা আর সব অপমান ভুলে যেতে নেই। সময় বুঝে ফেরত দেওয়ার জন্য মনে কিছু রাখতেও হয়।